পৃথিবী নিজেকে সাজিয়ে নিচ্ছে জগৎ মাতার জন্য। দুর্গা মায়ের পায়ের ধুলায় ধরিত্রী হবে ধন্য। আকাশে মেঘেরা ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে ঘুরে ঘুরে, দেখছে কি ওরা মায়ের বিমান আছে আর কত দূরে। মাঠে মাঠে তাই কাশফুল ফুটে দেয় আগমনী বার্তা, গন্ধে বাতাস মাতোয়ারা হয়ে খুশিকে দেয় মাত্রা। পুজো যতই এগিয়ে আসে মন ততই আকুলায়, মায়ের চলে যাওয়ার কষ্টে মন করে হায় হায়। তবুও মায়ের আশায় আশায় বুক বেঁধে থাকে সকলে, চার দিন ধরে আনন্দ করে বিজয়ায় ভাসে চোখের জলে। কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।